আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে বড় গরম মরুভূমি কোনটি? হ্যাঁ, সেটি হলো Sahara moruvumi. চলুন আজ জেনে নেই কিছু অবাক করা তথ্য। Sahara moruvumi বিশ্বের সবচেয়ে বড় গরম মরুভূমি। এর আয়তন প্রায় নয় দশমিক দুই মিলিয়ন বর্গ কিলোমিটার, মানে পুরো যুক্তরাষ্ট্রের সমান বড়। এটি আফ্রিকার উত্তরাংশে অবস্থিত। প্রায় এগারোটি দেশের মধ্যে মরুভূমিটি বিস্তৃত, যেমন মিশর, লিবিয়া, সুদান, আলজেরিয়া, মরক্কো ইত্যাদি। গ্রীষ্মে এখানে দিনের বেলা তাপমাত্রা পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াসের বেশি হতে পারে, আর রাতে নেমে যায় শূন্যের কাছাকাছি। মানে দিনে প্রচণ্ড গরম আর রাতে হাড় কাঁপানো ঠান্ডা। সাহারায় এমন বালি টিলা আছে যেগুলো উচ্চতা প্রায় পাঁচশো ফুট পর্যন্ত হতে পারে, যা একটি পঞ্চাশতলা বিল্ডিংয়ের সমান। যদিও মরুভূমি শুষ্ক, তবু এখানে ক্যাকটাস, খেজুর গাছ এবং কয়েক প্রজাতির ঘাস জন্মে। আর প্রাণীদের মধ্যে আছে উট, শিয়াল, সাপ, বিছা ইত্যাদি। আজ থেকে হাজার বছর আগে Sahara moruvumi সবুজ ছিল। এখানে ছিল নদী, অনেক গাছপালা। সাহারা শব্দটি এসেছে আরবি ভাষা থেকে, যার অর্থ হলো মরুভূমি। প্রতিদিন প্রবল বাতাসে এখানে কোটি টন বালি উড়ে যায়। এমনকি সাহারার বালি আটলান্টিক মহাসাগরে পেরিয়ে দক্ষিণ আমেরিকার অ্যামাজন জঙ্গল পর্যন্ত পৌঁছে যায়। এটি ছিল Sahara moruvumi সম্পর্কে কিছু অজানা তথ্য। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।